নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। shabarir kotha একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, আজকে তিরিশ তারিখ, আর আজকে টিফিন হচ্ছে পরোটা, পরোটা আর সুজি। ঠিক আছে, সুজিটা করা আছে ফ্রিজে, ঠান্ডা সুজি আমার বড্ড ভালো লাগে। এই হচ্ছে পরোটা। ইয়াসের বাবার আজকে এটাই টিফিন। ও অবশ্য চিনি দিয়ে খায়, তরকারি করার টাইম নেই। আর এটা হচ্ছে গিমের শাক, গিমের শাক ভাজা, ঘি দিয়ে আলু দিয়ে ভাজা, আর হচ্ছে মাছের ঝোল। আর এই ভাত দিয়ে রেডি করে পাঠিয়ে দেবো। আমি এবার খাট থেকে তো পড়ে যাব বলে, তুই কীভাবে শুয়েছিস একবার দেখ। টান টান, এটা একটা শোয়ার ছিঁড়ি, বোতলের ওপর পা তুলে দিয়ে কি অবস্থা। আমাকে তুই শুতে দিবি না এ গোলু? মানে কতটা নিশ্চিন্তের ঘুম। হ্যাঁ, এটা হচ্ছে ঘুমের আগে ওরা এরকম করে। দেখো দেখো দেখো, টান স্ট্রেচ করছে কীরকম। হায় হায় হায়, আমি ঘুমাবো না, এ আমি শোবো না, পড়ে যাবো তো। এ মা, ওরে বাপরে, ওরে বাপরে, গোলু গোলু স্ক্রল করে না এভাবে, গোলু স্ক্রল করে না। ইয়ে বাবা, দেখেছো এটা কে করছে, এটা কে করছে? সোনা মা, সোনা মা, আমি পড়ে যাবো তো মা, আমি পড়ে যাবো তো মা। হ্যাঁ, তুমি এভাবে শো, এভাবে শো, বাবা রে বাবা। ওই দেখ, একবার এদিক একবার ওদিক, একবার এদিক একবার ওদিক, এরকম করে কে শোয় মা? ওফ ও, দেখো দেখো শোয়ার কাণ্ড দেখো মা গো, মা গো, কীভাবে ওরা শোয়, মানে ওফ, আমাকে তো শুতে দেয় না, একদম একটা সাইড করে রেখেছে। আমি একটু বেরোবো এখন, তা যার সাথে বেরোবো ও বললো কি একটু পরে আসছি, তাদের একটু শুলাম। কোথায় শোবো, মানে ঠেলতে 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 বিছানার এক কোণে দিয়ে দেয় আমাকে। দেখবে অবস্থা, দাঁড়াও ক্যামেরায় হাত চলে যায়। এইভাবে শোয়। আর একজন দেখো ঘটু, এই যে ঘটু এখানে। তো আমার এরকমই চিত্র ঘরের, এরকমই অবস্থা। কি রান্না করেছি তোমাদের একটু শেয়ার করি। সেটা হচ্ছে যে আমি শুয়েছিলাম তো হঠাৎ মনে হলো যে দেখাই তোমাদের।
কী অবস্থা থাকে ঘরের। আজকে ঘরটা একদম ফাঁকা, কেউ নেই। আর এই যে মেঘলা আকাশ। আর প্রেশারে হয়েছে ওদের ভাত। আর আজকে রান্না বলতে এই যে আজকে করেছি চিচিঙ্গা ভাজা, চিচিঙ্গা পোস্ত ছড়িয়ে ভাজা, এই যে চিচিঙ্গা পোস্ত ছড়িয়ে ভাজা। আর করেছি মাছের ঝোল, পোনা মাছের ঝোল, পেঁয়াজ দিয়ে পোনা মাছের ঝোল। আর করেছি কুমড়ো ভাজা, এই যে কুমড়ো ভাজা। এই আর ঘটিদের মাংস যেরকম হয় আর কি, ভাত। এই হচ্ছে রান্না হয়েছে। আর আমি ক্যামেরাটা ধরতে পারি না, ওলট পালট হয়ে যায়। ডাই করা জামা কাপড় রয়েছে এখানে, ভিঙ্কি ওইখানে শুয়ে রয়েছে, রুহু রুহু কোথায় শুয়ে রয়েছে? রুহুকে আমি এক্ষুনি এখানে দেখে গেলাম, ওই যে রুহু ঘুমাচ্ছে। এখন একটু বেরোবো। আর আজকে জানি না বেরিয়ে এসে আবার বেরোতে হবে, তো জানি না আজকে ব্লগটা শেষ করতে পারবো কি না। আমি এটা ব্লগ নিয়মিত দিতেও পারছি না, কারণ কারণ হতো এই যে আমার গোলু রানী কোথায় শুয়ে থাকে সব। এই যে এইটা হচ্ছে তার ফ্যান, ফ্যানটাকে একদম গায়ের কাছে নিয়ে শুয়ে থাকে। এই গোলুকেই গরম জল দিয়ে কি অবস্থা করেছিল তোমাদের দেখো। মা এভাবে আমার কিন্তু ব্যথা লাগছে। আহা হা আহা আহা আহা, এ এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? ওরা হচ্ছে ওই যে গভীর ঘুমে থাকলে এরকম করে। মা হচ্ছে ওদের একদম শান্তির জায়গা। এটা গভীর ঘুমিয়ে থাকলে মামা এরকম করে না, গোলু মা, এটা হচ্ছে গোলু মা এরকম করে। তো ভালোবাসি এদের, ভালোবাসি, কিছু করার নেই ভালোবাসাটা। অনেকেই ভালোবাসা জানি, আবার অনেকে দেখতে পারো না এটাও জানি। তবে একটা কথা কি, যে সবাই দেখতে পারবে, ওদেরকে ভালোবাসবে, এটা not necessary, hard and fast কোনো রুলস নেই। বাট একটাই কথা, ওদেরকে হার্ট করো না, পারলে একটু বিস্কুট দিও, একটু জল দিও, ব্যাস এই। আর এই হচ্ছে আমার জীবন আপাতত চলছে। বাবা মার শরীর খুব খারাপ, বাবা মাকে আনার ইচ্ছে আছে রবিবার দিন, জানি না কতদূর পারবো। আরেকটা কথা কি জানো তো, বাইবেল তো আমি সবসময় পড়ি, তো বিশ্বাস করি মা ঠাকুরকে, বিশ্বাস করি যিশুকে। যেটা ভাগ্যে আছে সেটা হবে, চিন্তা করে লাভ নেই। আমরা চিন্তা করে মাথার এক ইঞ্চিও চুল গজাতে পারবো না, চিন্তা ভাবনা করে লাভ নেই। তাও চিন্তা হয়, ভীষণ হয়, কিন্তু যেটা করবে সেটা প্রার্থনা করো, বিশ্বাস করো। কারণ একবার প্রভু যিশু একজন শিষ্যের বাড়ি গেছে, সবাই ওনাকে অনেক কিছু দিচ্ছে, মানে ওখানে সবাই খুব বড় বড় লোক, তারা সব মানে বিশাল বিশাল পুণ্যের বাণী আওড়াচ্ছে, হ্যাঁ, যে আমি কোনোদিন জীবনে পাপ করিনি, এই করিনি, সেই করিনি। তা তখন একজন মহিলা, সে মোটামুটি তার পেশাটাই হচ্ছে, সে তার মানে বাধ্য হয়েই হোক, বাধ্য হয়েই সে তার ও এমন একটা পেশা অবলম্বন করেছে যে পেশাটা হয়তো সমাজে এখন এখনও কেউ ভালো চোখে দেখে না, তো সে বাধ্য হয়ে সেই পেশাটা অবলম্বন করেছিল। কিন্তু সে ফিল করতে পারছিল যেটা সে করতে চাইছিল না, কিন্তু বাধ্য হয়ে করছিল, যে ভালো মন থেকে সেটা চাইছিল না। তাই ওরা সবাই, সমাজ ওনাকে পাপী বলছিল, সমাজ ওনাকে ঘেন্না করছিল। কিন্তু যিশু এসেছে শুনে উনি আস্তে আস্তে খুব গোপনে, মানে গোপনে বলতে মানে সবার চোখ বাঁচিয়ে যিশুর কাছে একটু যাওয়ার চেষ্টা করেছিল এবং গিয়েছিল। আর সে সে হাতে করে সুগন্ধি আতর এনেছিল এবং সেটা সে যিশুর মাথায় ঢেলে দিয়েছিল। এটাই ছিল তার ভালোবাসা যিশুর প্রতি। এবং সে মনে প্রাণে চেয়েছিল যে না, আমি যে কাজটা করি সে কাজটা ভিন্ন, আমি মন থেকে সে কাজটা করছি না, আমি বাধ্য হয়ে করছি। তো সবাই তখন বলল যে এত বড় সাহস কি করে হলো, যিশুর মাথার উপর এত সুগন্ধি আতর ঢেলে দিল। আবার কেউ বলছে ইস বাবা, অত দামি জিনিসটা ওইভাবে ঢেলে দিলে। তখন যিশু একটা কথা বলল যে এর কিচ্ছু নেই, এ ভাবছে এই যে আতরটা ঢাললো সেটা হচ্ছে symbol of love, symbol of repentation, তার অনুতাপ, তার দুঃখ, তার কষ্ট, তার ভালোবাসা, সে তার ভালোবাসার মানুষকে, মানে সে তার গুরুকে, যাকে সে গুরু বলে মানে, যার কথা সে শুনতে ভালোবাসে, যাকে সে ঈশ্বর বলে মানে, তাকে সমর্পণ করলো। তো এটাই হচ্ছে ভালোবাসা, এটাই হচ্ছে বিশ্বাস। ঈশ্বর কোনোদিন বিশাল কিছু চাইনি, তিনি একটা বেলপাতাতেই তুষ্ট। এটা আমরাও সবাই জানি, জেনেও আড়ম্বরের পেছনে ছুটি, কে কতটা মানে ঠাকুরকে যখন ভোগ লাগাই, কে কত দামি, এমনি যখন পুজো পুজো টুজো হয় আমি দেখি যে কে কত দামি সন্দেশ দিতে পারবে, সন্দেশ আবার নিজেরাই খাবে, কে কত দামের ফল দিতে পারবে, কার ডালি কত সুন্দর হবে, কে কত দক্ষিণা দিতে পারবে। ঠাকুরমশাইকে দক্ষিণা দিতে হয়, ঠাকুরমশাইকে দক্ষিণা দেওয়ার ব্যাপারে আমি কিছু বলছি না, কারণ যার যার ক্ষমতা সে সে দিতেই পারো, যিনি নেন তিনিও তো নিডস তার অবশ্যই, সে দিতেই পারো, সেটা না। কিন্তু দামি শাড়ি, দামি পুজোর ডালি, মানে বন্যা হয়ে যায়। আড়ম্বরটা না করলেই কি নয়? হ্যাঁ, বড় বড় থিমের পুজো হয়, সেটা তো আমাদের এন্টারটেন, আমরা তো যাই, বেড়াতে যাই, ঘুরতে যাই, বছর একবার পুজো আসে, যাই, ঠিক আছে, সেটা সেটার দিকেও আমি যাচ্ছি না। এই পুজোকে নিয়ে বহু মানুষের পেটের ভাত থাকে, সেটা বলছি না। আমি বলছি যে আড়ম্বর, আড়ম্বরটা না করে ভক্তিটা প্রাধান্য করলেই যথেষ্ট আমার মনে হয়। প্লাস নিয়ম, নিয়ম কানুন বিশাল মানা হয়। এই তুই খাসনি তো, জল খেয়েছিস, আজকে অষ্টমী, তুই ভাত খাচ্ছিস কেন, আজকে তো ময়দা খেতে হয়, এ মা তুই জল খেলি, চা খেয়েছিস? বাবা আমি চা টা কিছু খাইনি বাবা, আমি একদম উপোস, একদম নির্জলা উপোস। আমার ভক্তি সবার আগে ঠাকুরের কাছে যাবে। এখন ঠাকুর এসব চায় না গো, ঠাকুর ভালোবাসা চায়। আমাদের মা বলেছেন খেয়ে পুজো করো, পেটে খিদে মুখে লাজ, মনে ভক্তি তো আসে না, তাই না? তো সব থেকে বড় কথা যে যে বললাম, প্রতিবেশীকে নিজের মতো প্রেম করো, সবাইকে ভালোবাসো, সবাইকে নিয়ে চলো। মতবিরোধ মতপার্থক্য হতেই পারে, বাসন এক জায়গায় থাকলে ঠোকাঠুকি লাগে, কিন্তু ওই কথা বন্ধ, মুখ দেখা দেখি বন্ধ, এটা যতই পুজো করো ভগবান নেবে না, বুঝেছো? সেটা করো না। আর আমার কথা হচ্ছে যে আমি সবার সাথেই কথা বলি, আমার ওরম ব্যাপার নেই, কবে কোথায় কোথায় কার সাথে কি ঠোকাঠুকি হতেই পারে, হয়েছিল ভুলে যাই, অর্ধেক কথা ভুলে যাই। আমি সবার সাথেই কথা বলি, কোনো ব্যাপার না। একটা জিনিস আমার ভয় লাগে, ধর আমি কথা বলতে গেলাম সে বললো না, এটা একটা অনেক, আমি অনেকবার এটা ফেস করেছি, তার জন্য কিছুটা নিজেকে গুটিয়ে নিয়েছি, বাট it's okay, আমার কাছে কোনো অসুবিধা নেই। আমি ভালোবাসি সবাইকে, তোমরাও ভালোবাসবে, ভালো থাকবে, ভালো রাখবে আর সুস্থ থাকবে। যা গরম পড়েছে বাবা, ব্যবসা নেই গরম। আর প্রচুর প্রচুর লাইক করো, ভালোবেসো, আর মন পরিবর্তন করো, সৎ পথে মানুষকে ভালোবাসো, আর যা চাইবে ঈশ্বরের কাছে তিনি সেটা অবশ্যই দেবেন। টুডে অর টুমরো ঈশ্বর তোমার সঙ্গে আছেন।